সুনানে আবু দাউদের পাঁচ হাজার একশত পঁচানব্বই নম্বর হাদিসের ভিতরে বর্ণিত। عن عمران بن حسين رضي الله تعالى عنه قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করলেন। ফাকাল আসসালামু আলাইকুম, অতঃপর ওই লোকটি বলল আসসালামু আলাইকুম। ফারাদ্দা আলাইহিস সালাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর প্রদান করলেন। সুম্মা জালাসা, অতঃপর ওই লোকটি বসে পড়ল। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দশ নেকি। কয় নেকি বলেন? দশ নেকি। সুবহানাল্লাহ, সকলেই বলেন সুবহানাল্লাহ। লোকটা কি বলছে? আসসালামু আলাইকুম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর শেষ করে বলতেছে কয় নেকি? দশ নেকি। এরপরে সুম্মা জাআ আখারু, এরপরে অপর একজন ব্যক্তি আসলো। ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই ব্যক্তি আরেকটু বাড়িয়ে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফারাদ্দা আলাইহি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর প্রদান করলেন। ফাজালাসা, অতঃপর লোকটি বসে পড়ল। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিশ নেকি। কয় নেকি? বিশ নেকি। কি বলছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি বলছে? ওয়া রাহমাতুল্লাহ শব্দটা বাড়িয়ে বলছে। আল্লাহর রাসূল বলতেছেন কয় নেকি? বিশ নেকি। সুম্মা জাআ আখারু, অতঃপর আরেকজন ব্যক্তি আসলো। ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বলছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারাদ্দা আলাইহি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর প্রদান করলেন। ফাজালাসা, অতঃপর লোকটি বসে পড়ল। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সালাতুন, তিরিশ নেকি। কয় নেকি? তিরিশ নেকি। সুবহানাল্লাহ। কেউ যদি কি বলে আসসালামু আলাইকুম বলে তাহলে কয় নেকি পাবে? দশ নেকি। যদি কেউ বাড়িয়ে ওয়া রাহমাতুল্লাহ বলে তাহলে কয় নেকি? বিশ নেকি। আবার কেউ যদি আরেকটু বাড়িয়ে ওয়া বারাকাতুহু যোগ করে তাহলে কয় নেকি? তিরিশ নেকি। আল্লাহ তাআলা আমাদেরকে এই নেকিগুলো অর্জন করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আর একটা হাদিসের ভিতরে আছে যে কেউ যদি এর সাথে বাড়িয়ে ওয়া মাগফিরাতুহু কি বলে, কি বলে ওয়া মাগফিরাতুহু, তাহলে তার জন্য চল্লিশ নেকি। কয় নেকি? চল্লিশ নেকি। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই নেকিগুলো অর্জন করতে পারি কিনা বলেন? আমাদের দ্বারা অর্জন করা সহজ না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই বলে আমিন।